পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, ফলে স্থলভাগের চেয়ে তিন গুণ বিশাল এলাকা জুড়ে রয়েছে জল। আর এই জলে বসবাস করে অসংখ্য প্রাণী, যাদের মাঝে খুব কম সংখ্যককে আমরা চিনি। অসংখ্য সামুদ্রিক প্রাণী আছে যারা দেখতে যেমন ভয়ঙ্কর, একই সাথে অদ্ভুত। সমুদ্র হচ্ছে বিশাল জলের ভান্ডার। সমুদ্রের নিচে রয়েছে আরেকটি দুনিয়া, যেখানে রয়েছে অসংখ্য জলজ প্রাণী। এসব প্রাণীর মাঝে অসংখ্য প্রাণী বসবাস করে গভীর জলে, এত গভীরে যে সেখানে আলো পৌঁছাতে পারে না। আজ আমরা জানব সমুদ্রের কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণীর সম্পর্কে। এক নম্বরে হচ্ছে ইয়ং আইস ফিশ। এরা থাকে বরফ জলে, অর্থাৎ সাগরের যে অংশে বরফ জমে থাকে সেখানে এসব মাছের দেখা মেলে। এরা অত্যন্ত শীতল পানিতে বেঁচে থাকতে পারে। এদের শরীরেও রক্ত আছে, তবে এদের রক্ত লাল নয়, ফলে শরীর কাচের মতো স্বচ্ছ হলেও রক্ত দেখা যায় না। সামুদ্রিক শূকর বা সিপি, এরা দেখতে অনেকটা শূকরের মতো, ফলে এদের সামুদ্রিক শূকর বলা যায়। এদের সামুদ্রিক শশাও বলতে পারেন। এই সামুদ্রিক প্রাণীটিকে আন্টার্কটিকা সাগরের সবচেয়ে তীরে বেশি সংখ্যক দেখা যায়। স্যান্ডপার, এরা অক্সিজেন সমৃদ্ধ পানিতে দ্রুত বৃদ্ধি পায় এবং সেখানেই বেড়ে ওঠে। দেখতে অদ্ভুত হলেও এই প্রাণী গভীর সমুদ্রের তিমি এবং ডলফিনের খাবারের অন্যতম উৎস। অক্টোপাস চিনে না এমন কোনো মানুষ নেই। অক্টোপাস একটি বর্ণচোরা গভীর সমুদ্রের প্রাণী। এরা অনেক সময় খাবারের সন্ধানে তীরের খুব কাছে এসে যায়। বড় আকারের অক্টোপাস মানুষ হত্যা করতে পারে বলেও কথিত আছে। অক্টোপাসের ৮টি পা রয়েছে। পালকের তারা বা ফেদার স্টার। ফেদার স্টার সমুদ্রের গভীরে বসবাস করে। এরা সমুদ্রের অণুজীব খেয়ে বেঁচে থাকে। এদের আকৃতির জন্য এদেরকে ফেদার স্টার বলা হয়ে থাকে। বাস্কেট স্টার, এরা অত্যন্ত সুন্দর প্রাণী। এদের দেখতে খাঁচার মতো মনে হয় বলেই এদের নাম বাস্কেট স্টার। এরা দেখতে এমন হলেও এদের কিন্তু প্রাণ আছে। সফট কোরাল, এরা নরম হলেও কোরালের মতোই এদের জীবনযাপন। গবেষকরা এই প্রাণীর বিষয়ে এখনো গবেষণা চালিয়ে যাচ্ছেন। ববফিশ, এই মাছ দেখতে ভয়ঙ্কর রকম বিশ্রী। এরা দেখতে যেমন বিশ্রী, আকৃতিতেও তারা তেমন অদ্ভুত। বিশ্লেষকদের দৃষ্টিতে এদের বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বাজে দেখতে প্রাণী। ইংরেজিতে এদের বলা হয়ে থাকে ফাংটুথ। এদের দাঁত সুইয়ের মতো ধারালো এবং মাথা সোনালী রঙের। এই মাছ দেখে আপনার মনে হতে পারে এটি কোনো ধাতুর তৈরি মাছ। আপনারা ইতিপূর্বে অনেক রকম হাঙরের কথা জানেন, কিন্তু এদের মধ্যে অন্যতম একটি হাঙর হচ্ছে গবলিন হাঙর। এরা দেখতে অনেকটা জীবিত মাছ শুকিয়ে ফেললে যেমন দেখা যায় তেমন। বিশ্লেষকরা এদেরকে জীবিত ফসিল বা জীবাশ্ম বলে থাকেন। ফ্লামিঙ্গো টঙ্গীয় শামুক, এরা বর্ণিল এবং সমুদ্রের গভীরে বসবাস করে থাকে। যদিও এরা শামুক প্রজাতির, তবে এদের উপরে খোলস অত্যন্ত নমনীয়।
এবং এই প্রাণীটি দেখতে খুবই সুন্দর। আসলে প্রাণী বললে ভুল হবে, এটি একটি শামুক। এই শামুকগুলো দেখতে প্রচুর সুন্দর। অ্যাংলার ফিশ, এরা দেখতে অদ্ভুত। পানির অতি গভীরে থাকে বলে এদের দেখা পাওয়া যায় না। এরা সমুদ্রের হাজার ফুট নিচে থাকে, যেখানে আলো নেই। ফলে এদের মুখের ওপর থেকে একটি অংশ নেমে এসেছে, যা নিজের থেকে আলো বিচ্ছিন্ন করে। একেই বলে বিবর্তন। সুতরাং প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানলাম সমুদ্রের কিছু গভীরে থাকা অদ্ভুত প্রাণী এবং ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে।